আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সিভিল সার্জন কার্যালয়। তো এখানে স্বাস্থ্য সহকারী আপনারা অনেকেই আগ্রহী ছিলেন আবেদন করবেন। তো এখানে ৮৭ জন নিবে, ১৬তম গ্রেড। আপনারা যারা মাধ্যমিক স্কুল মানে মাধ্যমিক পাশ করছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনারা যারা এইচএসসি অথবা ইন্টার পাশ করেন এখানে আবেদন করতে পারবেন। সবচেয়ে বেশি নেবে ৮৭ জন। তো এই ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন, দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, ওখানে ক্লিক করবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমরা এই চ্যানেলে নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকে এই ভিডিওটি। তো এখানে গাইবান্ধা সিভিল সার্জনের কার্যালয়ে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে পরিসংখ্যানবিদ নিবে ৪ জন। এখানে বেতন গ্রেড ১৪, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি হতে হবে। তারপরে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ২ নম্বর আছে কোল্ড চেইন টেকনিশিয়ান একজন নিবে। এখানে বেতন গ্রেড ১৫, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা বেতন এবং যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থেকে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর আছে স্টোর কিপার ৫ জন নিবে। গ্রেড এখানে ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সরকারি বিধি অনুযায়ী এখানে জামানত করিতে হবে। স্টোর কিপারে আপনার এখানে সরকারি বিধি অনুযায়ী আপনার জামানত প্রদান করতে হবে। তো এখানে ৪ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ২ জন নিবে। এখানে গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি বা ইন্টারমিডিয়েট পাশ করলে আপনার আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার আপনার সার্টিফিকেট থাকতে হবে এবং ডাটা এন্ট্রি, টাইপিং ইত্যাদি। সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। তারপরে ৫ নম্বর সবচেয়ে বেশি হচ্ছে স্বাস্থ্য সহকারী ৮৭ জন। এখানে বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৫ নম্বর আছে ড্রাইভার, এখানে একজন নেবে। বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। কোনো শিক্ষিত বোর্ড হইতে জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা অথবা ভারী হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে ড্রাইভিংয়ের ক্ষেত্রে। ৭ নম্বর আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট একজন নেবে। এখানে গ্রেড ১৯, ৮,৫০০ থেকে ২০,৫০০ 70 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তাই এইটি আবেদন করতে হলে আপনার csgai.teletalk.com BD ওয়েবসাইটে গিয়ে আপনার অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এটি সম্পূর্ণ কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন এবং আবেদনকারী বয়স 15/9/2024 তারিখের ভিতরে আপনার 18 থেকে 30 বছরের ভিতরে বয়স হতে হবে এবং শহীদ মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে আপনারা আবেদনের শুরুর তারিখ, এখানে অনলাইনে ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 15/9/2024 ইংরেজি সকাল 9টা থেকে শুরু হবে এবং অনলাইনে এটি শেষ তারিখ জমাদানের 14/10/2024 বিকাল 5 ঘটিকা। তো আপনারা প্রথম দিকে কিন্তু আবেদন করে নেবেন। তো এটা কিন্তু অলরেডি চলমান আবেদন আছে, মানে আবেদন আজকে থেকে শুরু হয়েছে। এখানে আমরা দেখে নিব। এখানে এই যে গুগলে সার্চ দিবেন সিভিল সার্জন CS Gaibandha. তো এখানে এটি হচ্ছে ফর্ম। এখানে কিন্তু আপনারা ক্লিক করলে সকল পরিসংখ্যানবিদ, cold chainman, store keeper, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক, ল্যাব অ্যাটেন্ডেন্ট সকল এখানে কিন্তু চলে আসবে। আপনারা যারা আবেদন করতে চান এখানে ক্লিক করবেন, সেটা ক্লিক করে নেক্সট দেবেন। দেওয়ার পরে দেখবেন আপনার নো অপশনে ক্লিক করে নেক্সট দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনার আবেদন ফর্ম কিন্তু চলে আসবে। এখানে আপনার সকল তথ্য কিন্তু আপনারা সুন্দরভাবে নির্ভুলভাবে দিবেন, ঠিক আছে। নির্ভুলভাবে দেওয়ার পরে সাবমিট করে এবং আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন। ইউজার আইডি পাওয়ার পরে আপনারা কিন্তু অনলাইনে টেলিটকের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফি প্রদান করতে হবে। তো 1 থেকে 6 নম্বর পর্যায়ে আপনার পরীক্ষার ফি বাবদ 200 টাকা টেলিটক চার্জ এবং 23 টাকা, মোট 223 টাকা কাটবে। এবং 7 থেকে 7 নম্বরের জন্য পরীক্ষার ফি 100 টাকা এবং টেলিটক চার্জ 12 টাকা, মোট 112 টাকা কাটবে। আপনার 72 ঘন্টার ভিতরে কিন্তু এটি পরিশোধ করতে হবে। মানে আপনার অ্যাপ্লিকেশন করার পরে যে ইউজার আইডি পাবেন 72 ঘন্টার মাধ্যমে আপনার টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। তো SMS প্রদান করার জন্য আপনার বড় হাতের CSGAI space user ID দিবেন আপনার এবং সেন্ড করবেন 16332 নম্বরে। তারপরে আপনার একটি SMS পাবেন পিন, এবং পিন পাওয়ার পরে আপনারা কনফার্ম SMS দিয়ে আপনারা যে CSGI space yes, তারপরে আবার স্পেস দিবেন, তারপরে পিন দিয়ে সেন্ড করবেন 16332 নাম্বারে। তারপর আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, সেটি সংরক্ষণ করে রাখবেন এবং আপনার অ্যাপ্লিকেশন কপিটা সংগ্রহ করে রাখবেন। যখন আপনার পরীক্ষায় টিকবেন এবং পরীক্ষা আপনার চাকরি জয়েনের ক্ষেত্রে, ভাইবার ক্ষেত্রে আপনার কিন্তু এই ইউজার আইডি পাসওয়ার্ড সম্বলিত আপনার যে অ্যাপ্লিকেন্ট কপি এবং অ্যাডমিট কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার সংগ্রহ করে রাখবেন, না হলে আপনার খাতায় লিখে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।